বুমগুলো একটু নামিয়ে দেন না, টিভি টিভি নাইনে একটু নামানো, ছেলেটার সঙ্গে করে নি।
ঠিক আছে।
আমরা ফুল
কোর্ট অর্ডার দিয়েছে, কারণ ওই তো একই জিনিস, শুভেন্দু অধিকারী সেই এই গিয়েছিল।
উপনির্বাচন
দেখুন, আধা সামরিক বাহিনী, পুরো সামরিক বাহিনী কি কোনো বাহিনী নয়, কোথাও কি কোনো ফলাফলের হেরফের হচ্ছে? এই যে উপনির্বাচনগুলো হলো ছটা, সেই ছটা উপনির্বাচনে উননব্বই কোম্পানি, ছটা মাত্র উপনির্বাচন, উননব্বই কোম্পানি আধা সামরিক বাহিনী ছিল। কিছু কি ফারাক হয়েছে?
গোহারাম।
তৃণমূল কংগ্রেস তাদের জেতার লিড বেড়েইছে। সবাই বলে উপনির্বাচনে সাধারণভাবে মানুষ কম ভোট দেয়, কারণ তাদের আগ্রহ কম থাকে। কিন্তু দেখা যাচ্ছে যখনই তৃণমূল কংগ্রেস বনাম বিজেপির কথা হচ্ছে, মানুষ বেশি উৎসাহ নিয়ে এসে বিজেপিকে গোহারা হারাচ্ছে, তৃণমূলকে বিপুল ভোটে জয়লাভ করাচ্ছে। এর থেকেই বোঝা উচিত যে তোমরা যেতে পারো কেন্দ্রীয় সরকারের কাছে, সুপ্রিম কোর্টের কাছে, আমাদের সৈন্য লাগবে, আমাদের এই লাগবে, ওই লাগবে, নির্বাচন কমিশন তাদের সঙ্গে সব কিছু, কিন্তু মানুষই তো শেষ কথা বলে, মানুষই শেষ কথা বলে বলেই এখানে এই অবস্থা। তাই মানুষ, আমরা মানুষে বিশ্বাস করি, ওরা বোমাতে বিশ্বাস করে। আমরা মানুষের উন্নয়নে বিশ্বাস করি তৃণমূল কংগ্রেস, আর ওরা মৃতদেহে বিশ্বাস করে। এই হচ্ছে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমাদের রাজনীতির তফাৎ। এই রাজনীতি বেশি দিন চলতে পারে না এবং আমরা চলতেও দেবো না। আমি এখান থেকে একটাই কথা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্য বলে দিচ্ছি, এটা আপনি বলেন যে আমি নন্দীগ্রামের, আমি পূর্ব মেদিনীপুর বলেন, আমি আপনাকে শেষ হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আপনি বন্ধ করুন এই মৃতদেহ এবং রক্ত নিয়ে ছেলে খেলা। অসহায় মানুষকে মারার আর চেষ্টা করবেন না, তার ফল খারাপ হবে। কারণ আমরা তার কিছু ব্যবস্থা নেব সেটা বলছি না, মানুষ যদি খেপে যায় তাহলে কিন্তু আপনার আর পালাবার জায়গা থাকবে না। ওই আঠেরো জন তিরিশ জন কেন্দ্রীয় সিকিউরিটি নিয়ে যে ঘুরে বেড়ান, তারা পর্যাপ্ত হবে না। আপনি বারবার বলছেন কেন্দ্রীয় বাহিনী, এবার আপনাকে এক কোম্পানি কি দু কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিজের জন্য লাগবে, কারণ মানুষ খেপে গেলে পালাবার জায়গা পাবেন না। ধন্যবাদ। কর্মসূচি পরে, আগে হচ্ছে যে পরিবার তাদের ছেলেকে হারিয়েছে, যে পরিবার তার বাবাকে হারিয়েছে, যে পরিবার তার ভাইকে হারিয়েছে, সেই পরিবারের পাশে গিয়ে দাঁড়ানো। আমরা এখান থেকে নিয়ে বডি নিয়ে আমরা যাব নন্দীগ্রামে, সাত নম্বর জলপাই যেখানে বাড়ি, আমরা যাব সেখানে।
সাত নম্বর জলপাই।
পরিবারকে সান্ত্বনা মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন সান্ত্বনার কথা, তো সেইটা পরিবারের কাছে তার বার্তা পৌঁছে দেওয়া, সেইটা
একটু ছবিটা নিয়ে একটু নামাবো, বোমগুলো নামাতে ছবিটা হয়ে যাবে।
বুমগুলো একটু নামিয়ে দাও না, টিভি টিভি নাইনে একটু নামানো, ছেলেটার সঙ্গে করে নি।
আমরা ফুল।
ভোটকে কেন্দ্র করে যে ঘটনা ঘটলো এবং কি বলবেন এই পরিস্থিতিতে?
একটা সমবায় ব্যাংকের মতো ভোটে।
আসলে শুভেন্দু তথা বিজেপির গুন্ডাদের কার্যকর্ম এটা। পায়ের তলা থেকে মাটি প্রায় সম্পূর্ণটাই সরে গেছে এবং সেই অবস্থাতে এরা আর কিছু না পেয়ে বাংলাকে অশান্ত করছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং নন্দীগ্রামকে টার্গেট করে শুভেন্দু অধিকারী এবং তার গুন্ডা বাহিনী তারা রক্তলীলায় নেমেছে। কোনো কারণ ছিল না। একটা তৃণমূল কংগ্রেসের বুথ কর্মী, তাকে বোমা মেরে তারপর কুপিয়ে হত্যা করা, এর মধ্যে যে নৃশংসতা আছে, সেই নৃশংসতাতে বোঝা যাচ্ছে এরা কতখানি বেপরোয়া হয়ে উঠেছে। এবং সত্যির কথা তো, মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে বারবার সব ইলেকশনে হাঁটতে হাঁটতে দেখবেন শুভেন্দু অধিকারী এখন তার নাম হয়ে গেছে হাঁটতে হাঁটতে হারাধন, সেটা দিলীপ ঘোষই বলেছে। সেই জায়গাটা ঢেকে দেওয়ার জন্য এখন খুনের একটা রাজত্ব তৈরির চেষ্টা করছে, রক্তের লীলা। এর থেকে বড় নৃশংস কাজ হয় না।
নন্দীগ্রামে কি তৃণমূলের নেতৃত্বের অভাব রয়েছে?
না না, কোনোভাবেই নেই। তৃণমূল নেতৃত্ব শক্ত বলেই তো আজকে পায়ের তলা থেকে মাটি সরে গেছে শুভেন্দু অধিকারীর, আর তার জন্যেই তারা গুন্ডা বাহিনী দিয়ে লোককে হত্যা করছে। নয়তো দেখুন, রাজনৈতিক দলের কাজ কি? তারা নির্বাচনে যাবে, সে যে নির্বাচনই হোক না কেন মানুষের যে মতামত সেটাকে গ্রহণ করবে, মানুষ যা মত দেবে সেইটাকেই গ্রহণ করার মতন মানসিকতা থাকতে হবে। হেরে গেলেই বোমাবাজি করব, মানুষকে মেরে দেব, বিপক্ষ দলের একজন নিরীহ বুথ কর্মী তাকে মেরে দিলাম, বুথের সভাপতিকে মেরে দিলাম, সে যে তার দাদা যে নিহত হয়েছে তার দাদা এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
শুভেন্দু অধিকারী পাল্টা বলছেন যে এটা পারিবারিক গন্ডগোল।
বুঝে দেখুন, দুই ভাই, তারা একজন নিহত, একজন হাসপাতালে, তার ছেলে আমার সঙ্গে আছে, বাচ্চা ছেলে ক্লাস এইটে পড়ে, সে আবার হচ্ছে তার বড় ছেলে, তার আর এক ভাই আছে।
লজ্জা করছে না? আমার মনে হয় রাত্রে ঘুমোয় কি করে শুভেন্দু অধিকারী? হয় দুর্নীতি নয় রক্ত, এই দুটোর মাঝখান দিয়ে সে রাজনীতি করছে। এবং আমার নিজের ধারণা শুভেন্দু অধিকারীকে অনেক অনেক কৈফিয়ত দিতে হচ্ছে বিজেপির শীর্ষ নেতৃত্বকে, যে অনেক বড় বড় কথা তো বলেছিলে, কিন্তু পশ্চিমবঙ্গে তো একটা জায়গায় কোথাও জনমত পেলে না, শুধু হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, মুখে মুখে এত বড় বড় কথা, এবং একদমই কোনো রকমভাবে মানুষের তারা সমর্থন পায়নি, মানুষ দ্বারা প্রত্যাখ্যিত। তার বদলে হয়ে গেছে তারা শুধু খুনের রাজনীতি, লাশের রাজনীতি, লাশ তৈরি করছে, হত্যা করছে। আজকে দেখুন না, শুধু এখানে তো নয়, সাউথ চব্বিশ পরগনা আপনারা জানেন, সেখানেও বিজেপি তৃণমূলের একজন কর্মীকে মেরে দিয়েছে। এর কি হবে? এরা চাইছে সেটা দেখে তৃণমূল কংগ্রেস রিটালিয়েট করুক, তাতে অশান্তি বাড়ুক। কিন্তু তৃণমূল কংগ্রেসের নেত্রী বলে দিয়েছে, আমরা মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো, মানুষের উন্নয়নে থাকবো, এবং মানুষই জবাব দেবে এই নৃশংস হত্যাকাণ্ডের। আমরা তাই জন্য এসছি। আমাকে সুব্রত বক্সী আমাদের রাজ্য সভাপতি পাঠিয়েছেন, এখানে আমাদের সমস্ত নেতৃত্ব আছেন, আমাদের সিনিয়র লিডার সোমেনদা আছেন, অসিতদা আছেন, আর অন্যরা সবাই আছেন।
প্রতিবাদের আহ, কি কর্ম?
কতটা বেদনাদায়ক,
জঘন্যতম, কোনো কোনো নিন্দার ভাষা নেই, ভীষণ বেদনাদায়ক। যে কোনো মৃত্যু নিশ্চিত সবার কাছেই বেদনাদায়ক। একটা সমবায় ব্যাংকের নির্বাচন দু হাজার এগারোর সেই দিনগুলোকে ফিরিয়ে আনছেন এরা। এগারোর আগে এগারোর আগে যে নির্বাচনগুলো হতো তাতেই সন্ত্রাস হতো। স্বচ্ছতা এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারোর পর থেকে যেভাবে নির্বাচনে স্বচ্ছতা এসছে, তারপরেও নন্দীগ্রামে যে জঘন্যতম ঘটনা ঘটল, এ নিন্দা করার মতো কোনো ভাষা নেই। আমরা নেত্রীকে জানিয়েছি, নেত্রী আছেন, উপযুক্ত মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তৎপরতার সঙ্গে নিশ্চিত এর বিচার আমাদের কাছে পৌঁছে দেবেন। আমরা বিচার চাই, শাস্তি চাই। একটা বাচ্চা ছেলে বিষ্ণুপদ মণ্ডল, জালপায়ে তার বাড়ি, কালীচরণপুর অঞ্চল। আপনি গিয়ে দেখুন কিভাবে হাঁসুয়ার কোপটা মেরেছে তার বুকে বুকে। কি দিয়ে কি দিয়ে নিন্দা করব?
কি কর একটা আজ আজকে কি কর্মসূচি রয়েছে?
এখানে ছাপান্নটা সিট আমরা পেলাম, সেখানে একটা বিরোধী পক্ষের গায়ে হাত, তেরোটা সিট পেয়ে সেখানে মারার করে।
আজকের কর্মসূচি এখন পোস্টমর্টম হোক, পোস্টমর্টম হওয়ার পরে আমাদের রাজ্য থেকে জয়প্রকাশবাবু আসছেন, ভাই ভাইস প্রেসিডেন্ট সুব্রত বক্সী এবং আমাদের শ্রদ্ধেয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ নিয়েই তারা আসছেন। তিনি এসে যেভাবে বলবেন, পোস্টমর্টমের পরে আমরা তার ডেড বডি নিয়ে আমরা যাব তার বাড়িতে।
যথাযথ যোগ্য মর্যাদায় তার অন্ত্যেষ্টিক্রিয়া হবে। তারপর পরবর্তী ব্যাপার, আমার নিশ্চিত রাজ্য নেতৃত্ব, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, তারা নির্দেশ দেবেন, সেই অনুযায়ী আমরা চলব।
সমবায় ভোট পরবর্তী হিংসা নিয়ে কি কি বল মানে ভাবছেন কি?
সমবায় এইভাবে ওরা পর্যুদস্ত হবে ভাবতে পারেননি। কেবলমাত্র একটা ব্লকেই তেরোটা জেতা ছাড়া, শুধু নন্দীগ্রাম। আর এই যে তমলুক সাংগঠনিক জেলা বলুন, কাঁথি সাংগঠনিক জেলা চণ্ডীপুর, সমস্ত জায়গায় যতগুলো সিট ছিল প্রত্যেকটা জায়গায় আমরা জিতেছি। ছাপ্পান্নটা সিটে আমরা জিতেছি। তো এই বিপর্যয় ওরা মেনে নিতে পারছেন না। তার জন্যে না হলে ভোরবেলায় গিয়ে একটা বাড়িতে হামলা চালানো, এইভাবে কুপিয়ে মারা, তার কারণটা কি?